হাসিনার দল যতই লাফালাফি করে তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না ইলেকশনে দাঁড়াইতে পারবে কিনা জানি না দাঁড়াইলেও মায়ের একটা মাটিতে পড়বে না আওয়ামী লীগ এমনিতে ভিতর দল পুলিশ ছাড়া ওদের পৌরুষ জাগে না মাইরের ভয়ে ওরা গর্ত থেকে মাথা বাইর করবে না অতি উৎসাহী যারা মিছিল টিছিল করতেছে চিটা ওরা প্যাকেট হয়ে যাবে যাই হোক তাইলে আওয়ামী লীগ কেমনে ফেরার পরিকল্পনা করছে এবং কেমনে ফেরার কাজ অনেকটা আগায় ফেলছে সেইটা নিয়ে আজকার আলাপ আসেন সেই আলাপটা করি তাইলে কারা আওয়ামী লীগের এই পুনর্বাসন প্রক্রিয়ার সাথে আজকে আমরা দেখবো সিপিবির কান্দে চেপা আওয়ামী লীগ কতদূর ফিরে আসছে আগেও তাই ফিরেছে এরা দলে দলে সিপিবিতে ছাত্র ইউনিয়ন যুব ইউনিয়ন ঢুকবে বঙ্গবন্ধু পরিষদে ঢুকবে এভাবে পুনর্বাসন শুরু হবে আওয়ামী লীগের আর সিপিবি আওয়ামী লীগ যেই ন্যারেটিভটা তৈরি করতে চায় সেই ন্যারেটিভটা প্রচার করবে আমরা আজকে একটা একটা করে ধরে দেখব যে কিভাবে সিপিবি আওয়ামী লীগের ন্যারেটিভ প্রচার করা শুরু করছে আমি কইছিলাম হাসিনার পতন হইলে কয়টা প্রতিষ্ঠান জয় বাংলা করে দিতে হবে নাহলে আবার আওয়ামী লীগ ভর কইরা উঠা দাঁড়াবে কি কি ছিল সেগুলো ভুলে গেছেন আবার কয়ে দেওয়া লাগবি এ তো মুশকিল আবার কয়ে দিচ্ছি বুঝলেন না লিগা রাখেন দরজায় লিকে ট্যাঙ্গে রাখবেন সিবিবি ওর পাশে মনি সিং কমরেড ফরাদ সিটি ট্রাস্ট আছে ওই পুরোনা পল্টন ওডাও আলো ডেলি স্টার ছায়ানা টু দিসি মানে মনে থাকবে এবার আরও আছে তো প্রথম রাতেই এ জয় বাংলা করে দেওয়া লাগবে ডেলি স্টারে মাহবুজা নাম আমি আসিচ্ছি আবার আর এক এপিসোড নিয়া হ্যাঁ বেশি বাইরে গেছে আমি ওই ডেলি স্টার জয় বাংলা করার বৈধতা তৈরি করে দেবো যে জয় বাংলা করাটা বৈধ সেটা আমি প্রতিষ্ঠা করে দেব একেবারে যাই হোক সিবিভি ফিরে আসি পরে মাহবুজান আমরা ধরুমনি নি পরের এপিসোডে সিবিভি কেমনে আওয়ামী লীগ পুনর্বাসনে কাজ করতেছে আপদ হইতেছে আওয়ামী লীগ আর বিপদ হইতেছে বিএনপি এই তত্ত্ব আর রায় মুজা সেলিম মানে এই যে মুজাহিদুল ইসলাম সেলিম ওই যে বাকশালের সময় যে মিছিল করেছিল বাকশালা ওর সময় রাজপথে আনন্দ উল্লাস করে মিছিল করেছিল ওই মুজা সেলিম এবং তার অনুসারীরা ফেজিস হাসিনার পনেরো বছরের শাসনকে কোমল সমর্থন যোগাই গেছে দেশের সেই মহাদুঃসময়ে এ ডাক্তার দিবালক সিংহ অধ্যাপক এম এম আকাশ এবং রুহিন প্রিন্সদের সঙ্গে মোটামুটি সমঝোতা কইরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাংস্কৃতিক ফ্রন্ট হিসাবে রামানুসারী বাম রাজনীতি চালাই যেতে একটা অসুবিধা হয় নাই এই দ্বারাই কিন্তু আমি জানেন এটা বিশাল লেখা হ্যাঁ আবার মুজা ফেলিছে মানে অপরাধী যেরকম অপরাধের চিহ্ন ফেলে না ইনকে করে এম এম আকাশ যেটা লিখেছিল সেটা মুজাফেলিছে মুজাফেলি কি হবে আমার কাছে তো প্রিন্ট ভার্সন আছে কি লিখেছিল দেখেন তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশ্বাসিত করতে পারে তাতে বাগরা না দেওয়া বুঝতেছেন তো মানে আওয়ামী লীগকে জামাত শিবিরকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য বৈধতা দিছে এই এম এম আকাশ লিখা এই এম এম আকাশের বাংলাদেশে থাকার কোনো অধিকার আছে রাজনীতি কথা বাদ দেন বাংলাদেশ ও কেমনে রাজনীতি করে ও কেমনে শিক্ষকতা করে ও কেমনে বাংলাদেশে ঘুরে বেড়ায় এই কি ভয়ানক কথা বলছে কি আওয়ামী কখনো নিঃশেষ করে দিতে বলছে রাষ্ট্রীয় শক্তি ব্যবহার কইরা এই বদমাইশ গুলো ভালো মানুষের মুখোশ পইরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায় মরুম হায়দার আকবর খান রনওয়ার সেলিমরা চাইছিল সিবি গণসম্পৃক্তি বাড়ায় ফ্যাসিবাদের সাথে দূরত্ব তৈরি করতে এর বিপরীতে এই দিবালক সিংহ এম এম আকাশ আর প্রিন্সরা ফ্যাসিবাদী সরকারের গণবিচ্ছিন্নতা ভীত হইয়া দরকে আরও ইসলাম বিদ্বেষী নীতিতে সংহত করিয়া রাষ্ট্রীয় প্রহরার নিরাপদ আবরণে আশ্রয় নিতে চাইছিল আর এটা করতে গিয়া তারা এসবি এনএসআই ডিজিএফআই র এর নানান রিপোর্টের উপর ভিত্তি করিয়া দলীয় নীতি প্রণয়ন করা শুরু করছিল এবং গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবির দলীয় পত্রিকা একতায় প্রচারিত হইতেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা বিবৃতি দেশব্যাপী গণ অভ্যুত্থান চলাকালে পুরা জুলাই মাস এবং আগস্ট মাসে পাঁচ তারিখ পর্যন্ত সিবিবির পত্রিকা একতা সংগোপনে এবং নীরবে তাদের গণবিরোধী এবং নিন্দনীয় অপকর্ম চালাই গেছে আমরা এই বিষয়টা নিয়ে পরে আসব একদম ধরে ধরে দেখায় দিব একতার রিপোর্ট দেখা কিভাবে সে এজেন্সির রিপোর্ট ছাপিছে ওই পরিস্থিতিতে গণভুত্থানের আশঙ্কায় ভীত হইয়া মুজাদুল ইসলাম সেলিম আঠাশে জুলাই মানে খুনি হাসিনা পালানোর মাত্র এক সপ্তাহ আগে একতার সম্পাদনা পরিষদ থেকে পদত্যাগ করছিল গণরস থেকে বাঁচার জন্য এই প্রিন্স আকাশ আর দিবালক সিংহের আক্রমণে সিবিবির নেতৃত্বের মূলধারা থেকে ছিটকে পড়া মুজাদুল ইসলাম সেলিমের অনুসারীরা দেশের বাস্তব পরিস্থিতি কিছুটা বুঝতে পারছিল মাঠের রাজনীতিতে যুক্ত থাকার কারণে আর কি ওরা রাজনীতিতে কিছুটা হলেও যুক্ত থাকে জনগণের মধ্যে যেটুকু কাজ আছে সিবিবি সেটা এই মুজা সেলিমের অনুসারীদেরই এর ফলস্বরূপ সীমিত সাংগঠনিক সামর্থ্য নিয়ে তারা গণ অভ্যুত্থানে অংশ নেয় এতে গণহত্যাকারী খুনি হাসিনার পতনের পর অন্যান্য বাম কমিউনিস্ট পার্টির অফিসগুলো গণরসে আক্রান্ত হইলেও সিপিবি কিন্তু তখন রেহাই বা নিষ্কৃতি পাইছিল ওয়ার্কার্স পার্টির অফিস জ্বালাই দিছে জাসদের অফিস জ্বালাই দিছে আমি পই পই করে সিপিপির অফিসটাও জয় বাংলা করিয়া দিতে বলছিলাম কিন্তু করে নাই ওই ওই কারণেই আর মানে এই গণ অভ্যুত্থানে তারা অংশ নিছিল ওরা যা দেখছে যে এই লোকগুলা তো আমাদের সাথে রাস্তায় ছিল রাজপথে ছিল ওরাই রক্ষা করেছিল কিন্তু সামনে দাঁড়ায় কিন্তু ওই আন্দোলনের সময়ে সিপিবির মূল ধারা মানে যেটাকে আমি দিবালক সিংহ এম এম আকাশ এবং প্রিন্সদের নেতৃত্বাধীন অংশ তখন গণ অভ্যুত্থান বিরোধী অবস্থান নিয়েছিল আর এখন তারা ধর্মীয় মৌলবাদ ইসলামিক শক্তির উত্থানের অজুহাত সামনে না খুনি শেখ হাসিনা এবং ইন্ডিয়ার প্রতি সহানুভূতিশীল রাইন গ্রহণ করছে যেন গণবিরোধী আওয়ামী লীগের কোমল একটা আশ্রয়স্থল হিসাবে দলকে পুনর্গঠিত করতে পারে তারা এই সমস্ত কমিউনিস্ট নীতি ভীতি বাত্তার দিয়া একটা ব্যাপক ভিত্তিক প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছে যেন আওয়ামী লীগের এই ফ্যাসিস্টগুলা আইসা এখানে ভিড়তে পারে খুবই নির্ভরযোগ্য সূত্র থেকে আমি জানতে পারছি আমি যেহেতু ওই দলে ছিলাম যে এই চক্রের সাথে মানে দিবালক প্রিন্স এম আকাশ এর সাথে খুনি আসি ফোন কইরা সরাসরি কথা বলছে এবং র ইন্ডিয়ান দূতাবাসে বিভিন্ন প্রকাশ্য এবং গোপন সূত্র সার্বক্ষণিকভাবে যোগাযোগ এবং সহযোগিতা প্রভাবশালী এই প্রভাবশালী সিপিবি কে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যোগাযোগ রেখে টিকে থাকার পরামর্শ দিচ্ছে যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিপিবি নেতৃত্বাধীন বাম এবং কমিউনিস্টদের এই ছোট্ট গ্রুপটাকে আওয়ামী লীগের গোপন প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা যায় মনে রাখতে হবে সিপিবি একজন সদস্য বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছে যিনি প্রফেসর মোহাম্মদ ইজনিসের স্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক হিসেবে তাদের পরিবারের সাথে খুবই ঘনিষ্ঠভাবে জড়িত এই যে বিধানচন্দ্র রায় আমাদের সাথে রাজনীতি করছে ছাত্র ইউনিয়ন করেছে জায়গা মতো ঢুকে পড়েছে হ্যাঁ সিপিবি কামাল প্রফেসর ইউনিস বুঝেন নাই কারে ঢুকাইতে কারে ঢুকায় ফেলিছেন তবে দেশবাসীর আরেকটা দিক জানা প্রয়োজন এই দলটা সম্পর্কে এই কহিষ্ণ দলটা এখন আর কর্মী সংগঠক ভিত্তিক কমিউনিস্ট পার্টি না বিপ্লবী নীতি মহান আদর্শ বা শ্রেণী স্বার্থের রাজনৈতিক লাইনের ভিত্তিতে পরিচালিত হয় না সদস্যদের একটা উল্লেখযোগ্য অংশ তাদের চাকরি বাকরি অর্থাৎ তাদের নিয়োগকারী ব্যক্তি ও গ্রুপ মানে দিবালক আকাশ প্রিন্সদের পক্ষে হাত তুলা ভোট দিয়া দায়িত্ব সারেন না পরে রাজনীতি না করে সংগঠন চাকরি করে হ চাকরি করে এটাই তাদের চাকরি বহাল রাখার প্রধান শর্ত এবং বেতন ভাতা গ্রহণের বিনিময়ের মূল দায়িত্ব এবং কর্তব্য এই দলটার বর্তমান কেন্দ্রীয় কমিটির অনেক সদস্যই ডাক্তার দিবালক সিং এর এনজিও কর্মচারী দিবালক সিংহ একটা জাতীয় ভিত্তিক এনজিও প্রতিষ্ঠাতা এবং মালিক যার নাম দুস্থ স্বাস্থ্য কেন্দ্র এই দুস্থ স্বাস্থ্য কেন্দ্রে হাজার হাজার কোটি টাকার ক্ষুদ্র ঋণ কর্মসূচি করে এর মাঝে ক্যাশ টাকা ইন্ডিয়ান টাকাও আসে শোনা যায় সত্য মিথ্যা জানি না এগুলা দিয়ে নাকি পালে মণি সিং এর পোলা তার ক্যাডারদেরকে মানে যারা তার পক্ষে হাত তুইলা ভোট দেয় আর কি কেন্দ্রীয় কমিটির মিটিং এ দেখিছেন তো এটা কমিউনিস্ট পার্টি সেই কমিউনিস্ট পার্টি ক্যাংকা ক্যাডার নিয়ে রাজনীতি করিচ্ছে দেখিছেন তো দুঃস্থ স্বাস্থ্য কেন্দ্র সব এনজিওর উপর রাষ্ট্রীয় নজরদারি এবং পর্যবেক্ষণ জোরদার করা উচিত এবং এইগুলাকে শক্ত নিরীক্ষা এবং হিসাবের আওতায় আনা জরুরি কারণ দেশের সংস্কৃতি রাজনীতি তথ্য প্রবাহ নিয়ন্ত্রণের জন্য এদের আবরণ বা ছত্রছায়া এবং লাইসেন্স ব্যবহার করিয়া রসহ বিভিন্ন শত্রু দেশের অর্থ টাকা করি গোয়েন্দা এজেন্ট এবং বিশেষজ্ঞ আমাদের প্রিয় মাতৃভূমির মধ্যে ঢুকে পড়িয়া দেশের বারোটা বাজায় দেয় এই জন্যেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা আঞ্চলিক অখণ্ডতা গণতন্ত্র চর্চার ধারা বজায় রাখতে আমরা বারে বারে ব্যর্থ হই সিপিবিতে যদি দিবালক প্রিন্স আর আকাশদের আধিপত্য প্রতিষ্ঠিত হয় তাহলে ধরে নেবেন আওয়ামী লীগ সামে ঢুইকা যাবে পলিটিক্সে সামনের ইলেকশনে মেলা সিট যাবে আর সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা যদি হইয়া যায় তাহলে তো কথাই নাই আই প্রিন্স কইতেছে কোনো ইন্ডেমনিটি দেওয়া যাবে না মানে এমনকি উনিশে সেপ্টেম্বর কইতেছে যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হইতে হবে ক্ষমতাসীনরা দায় এড়াইতে পারবেন না মানে বুঝিছেন তো বিপ্লবীদের ধরে ধরে বিচার করবে এটা কেন লিখিছে ওই যে পুলিশ পুলিশ মার্ডারের জন্য যে ধরেছিল না ফেনিতে ওই সময় এটা লিখিছে সে পাঁচই আগস্ট কি লিখিচ্ছে মানে সবাই তখন আনন্দ উল্লাস করিচ্ছে কান্নাকাটি করিচ্ছে যে হাসিনা পলাইছে সেই সময় সে লিখিচ্ছে জানমাল মুক্তিযুদ্ধ ইতিহাস ঐতিহ্যের উপর আক্রমণ রুখে দাঁড়াও ইদি বুঝিছেন তো তার মানে আওয়ামী লীগ যেটা কইতে পারেনি সেটা প্রিন্সকে দিয়ে কয়েছে আর ওই হারামজাদা এখনো রাজনীতি করে বাংলাদেশে বসে বসে তা আবার পুরনো পল্টনে ঢাকায় বসে ওই হারামজাদা রাজনীতি করে আপনারা করতে দিলে তো করবেই বিপ্লবীদের বিচার চাইতেছে আবার কয় সাতই মার্চের ছুটি বাতিল করা যাবে না কইতেছে সরকারের বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে কাদের পরামর্শে মানে ওর পরামর্শ নিতে হবে তুই কে রে তুই কে লিখেছে ঐতিহাসিক সাতই মার্চ চার নভেম্বর সংবিধান দিবস আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ এসব অস্বীকার করা অগ্রহণযোগ্য এবং নিন্দনীয় বালটা ঠিক করিছে আবার দেখেন পান্নার সাথে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে রুখে দাঁড়ানোর ডাক কাম কলে শুরু হয়ে গেছে বুঝেছেন সামে কেউ কেউ টের পার নাই যে ক্যাঙ্কাগারে কামটা শুরু করে দিছে আমি একটা বলি যে হাসনাত আবদুল্লার কথা যেটা আপনি শুনলেন এটা উনি ঠিকই বলেছেন তিনি ব্যাখ্যা আমি একটা কথা তাকে বলবো তিনি বল যদি কেউ বলে থাকেন যে বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগের আমি তাদেরকে অনুরোধ করব একটু বাংলাদেশের ইতিহাস পড়ে দেখার জন্য পর্যালোচনা করার জন্য কারণ হ্যাঁ নির্বাচিত যারা হয়েছিল আওয়ামী লীগের তাদেরই তো দায়িত্ব ছিল কিন্তু এটা আওয়ামী লীগের বলা উচিত এইখানে আমরা বলেছি যে এর অনেক অসম্পূর্ণতা আছে তারপরেও আমরা মনে করি ভিত্তিটা ঠিক আছে সুতরাং এটা আওয়ামী লীগের না এটা মুক্তিযুদ্ধের মধ্যে অর্জিত মুক্তিযুদ্ধের চেতনা ফেরি করা শুরু হয়েছে

কেমন আমলিক বিরোধিতা আন্দোলন তারা করেছে আসেন দেখি এই যে দেখেন গণতান্ত্রিক আইনজীবী সমিতি এটা সিপিবির একটা অঙ্গ সংগঠন কিভাবে ফ্যাসিবাদের সাথে ওতপ্রোত ভাবে জড়িত এই হাসান তারিক ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট ছিল হাঙ্গেরা অনেক জুনিয়র হ্যাঁ এটা ভালসুন ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট এটা লজ্জাই লাগে যে এর মতো একটা ভালসুন ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট হবার পাশে ছিল দুই হাজার মার্চ মাসে সম্বর্ধনা দিচ্ছে পতিত ফ্যাসিস্টের দেখেছেন আটাশে জুলাই দুই হাজার প্রকাশিত হয়েছে একতা পত্রিকা অন্তত চারটে আইটেম এ যে এই লেখক অজানা হ্যাঁ মানে বুঝিয়েছেন তো গোস্ট রাইটার উনিশে জুলাইয়ের পর গোয়েন্দা সংস্থা থেকে দুইটা পেন ড্রাইভ গণমাধ্যমে পাঠানো হয় যারা গণমাধ্যমে আছেন তারা জানেন তাই না আমি তো বানায় বানে কথা করছি না যা সাংবাদিকদের কাছে ধ্বংস এবং তাণ্ডব প্যাকেজ নামে পরিচিত ঠিক না। এতে প্রকাশিত তিনটা লেখা ওই কন্টেন্ট থেকে নেওয়া এটি বুঝেছেন জানিয়া সিপিবির মধ্যেকার গণ অভ্যুত্থানের সমর্থক অংশ বিক্ষুব্ধ হয়ে আউঠে। পার্টির প্রেসিডিয়াম নামমাত্র একটা ফ্যাক্স ফাইন্ডিং কমিটি গঠন করিয়া দায় সারতে চাইছিল কিন্তু তা এখনো অমীমাংসিত রয়ে গেছে যে কেমনে গোয়েন্দা সংস্থার পাঠানোর তথ্য দিয়া একতায় নিউজ আইটেম হয়েছিল এই একতা কে চালায় জানেন এম এম আকাশ এবং শাহিন রহমান এবং সব কিছু নিয়ন্ত্রণ করে বুঝেছেন তো এবার

কেন থাকবে না সেটা বলিচ্ছে শুনেন যদি কেউ বলে যে হ্যাঁ বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে উৎখাত করতে হবে এইটা আমাদের রাজনৈতিক প্রস্তাবে নাই সুতরাং এটা আমরা মানব দেখেন সাতই মার্চের ছুটি বাতিল নিয়ে সিপিবির বিবৃতি আওয়ামী লীগের পেজে দেওয়া হইতেছে দেখেছেন দেখেছেন তো সিপিবি দিবে ওইটা আওয়ামী লীগ এখন প্রচার করবে এটাই হইতেছে এখনকার অ্যারেঞ্জমেন্ট আর জিনিস দেখেন সিপিবির একটা ভয়ঙ্কর অপকর্মের নমুনা দেখায় শেখ হাসিনা জামাত নিষিদ্ধ করলো এরপর সিরাজগঞ্জে প্রদীপ ভৌমিক হত্যাকাণ্ড হইল সিপিবি নেতৃত্ব সাথে সাথে ঘোষণা করে দিলেন বিএনপি জামাতের খুনিরা প্রদীপ ভৌমিকে হত্যা করছে পত্র সহ সকলে বলছে দুর্বৃত্তরা হত্যা করছে প্রদীপ ভৌমিককে সিপিবির বর্তমান নেতৃত্ব তখন নিশ্চিত যে শুধু জামাত না শুধু বিএনপিও না একেবারে জামাত বিএনপি একসাথে যৌথভাবে প্রদীপ ভৌমিককে হত্যা করেছে আর মির্জা ফখরুল এই সিপিবির সাথে লতকা লতকি করার জন্য একেবারে দেওয়ানা হয়ে গেছে দেখেছেন কারে কি করবেন বুঝছেন এক দিকে ধরি তার এক দিক দিয়ে দেখি ফাল পারে মানে এক কেজি ব্যাংকে যেমন আপনি এটা মারতে পারবেন না পাল্লার মধ্যে একটার পরে একটা লাভ মারবি দেখবেন এই যে সিপিবিক ধরি আমরা মেঘরা ফুল যে পীড়িত করতে যায় এই যে বিবৃতিটা দিছে জামাত বিএনপি এ বিবৃতি দেওয়ার আধা ঘন্টার কম সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের রিপাবলিক আছে না ওই যে ময়ুক চৌধুরী নাকি ওই রিপাবলিক লাফালাফি উপস্থাপক প্রচার শুরু করে দেয় যে চুলকানি উপস্থাপক প্রচার শুরু করে দেয় অন্যদিকে আমরা একটা বিরাট ঝুঁকির মুখে পড়ি ওই রাতে হাসিনার লোকজন আমাদের যদি খুঁজে খুঁজে হত্যাও করত। আলটিমেটলি দায় গিয়ে পড়তো জামাত বা বিএনপির আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বঙ্গল বাজায় বলতে থাকতো জামাত করিছে জামাত করিছে তাই না এরা যখন বলে তারা দল হিসাবে গণ অভ্যুত্থানে ছিল তখন কেমন লাগে এম এম আকাশের মতে তারাও জামাত বিএনপি থাকলে তারা হাসিনা বিরোধী আন্দোলনে থাকবে না আপনি তো দেখলেন তাই না তার নিজের মুখের কথা তাহলে গণ তারা কিভাবে ছিল জামাত বিএনপি তো ছিল আন্দোলনে ভালোভাবেই ছিল তারা শহীদ হয়েছে কিছু অগ্রসর মাঠ পর্যায়ের নেতাকর্মীরা ছিল সিপিবি কিন্তু কোন অবস্থাতে আকাশ প্রিন্স বা দেবালক সিংহ ছিল না এই কথা গেলে থাপরা মারবেন একদম দুই গালে দুই থাপড়া মারবেন এগুলোরে আর এগুলোর যেন রাস্তায় না দেখি আপনারা যেটি পাবেন সেটি দিবেন ধাওয়া দৌড়ানির মধ্যে রাখবেন এর এতগুলো ছবি আর ভিডিও কেন দেখালাম ইন্ডিয়ার এক নাম্বার পলিটিক্যাল অ্যাসেট নিয়ে দিলাম দেখেন এখন আপনারা যা ভালো মনে করেন তা আমি তো প্রত্যেকটা ভিডিওতে একজন করে শহীদের গল্প বলি আজকে আবার একটা শহীদের গল্প বলবো আপনারা না শুনেন ছবিতে আমার পাশে স্বপ্নময়ী যে মানুষটাকে দেখতেছেন তিনি রতন তরুয়া পুলিশের গুলিতে নিহত হওয়া আমার বন্ধু হৃদয় তরুয়ার বাবা একজন বীরের জন্মদাতা তিনি কাকার মুখের দিকে তাকাইলে পুরা পৃথিবীর সব ধোয়াশা কেটে যাওয়ার কথা ওনার জীবনে এখন আর ভয় নাই হারানোর মতো কিছু নাই যা ছিল তার সবটুকু হারায় গেছে দুঃখ এখন আর তারে আজ করতে পারতেছে না টানাপোড়নের একটা সংসার তাদের বাবা মায়ের একমাত্র সম্বল হিসাবে কেবল ওনাদের ছেলে হৃদয় ছিল ছেলেটা ছোটবেলা থেকেই দুর্দান্ত মেধাবী ওর একাডেমিক রেজাল্টও ভালো ওর মধ্যে সম্ভাবনার কিছু একটা দেখতে পেয়ে বাবা মা হাল ছাড়েন নাই ওর বাবা পেশা একজন কাঠমিস্ত্রী যে কয়টা টাকা রোজগার হয় তাতে খেয়ে পড়ে জীবন কাটানো দায় হয়ে যায় ওর মা কিছুটা সাপোর্ট দেওয়ার জন্যে মানুষের বাসায় কাজে নেমে যান এরকম ফ্যামিলির অন্তত নব্বই ভাগ মানুষ সন্তানদের শিক্ষিত করার কথা চিন্তাও করেন না কিন্তু রতন কাকা আর তার স্ত্রী একদম ভিন্ন একজোর তার স্বপ্ন মরতে দেন নাই হৃদয় যেদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাবে ওই দিন ওর হাতে দেয়ার মতো একটা টাকাও বাবার কাছে ছিল না ওর মা টাকা জোগাড় করে দিলেন মায়ের কাজ করে জমানো কিংবা কারো কাছ থেকে কাজের অক্রিম নেওয়া বেতনের টাকা এরপর হৃদয় টিউশন করেই নিজের ভরণ পোষণ চালাত ওর বাবার কাছ থেকে কোনোদিন একটা টাকা চায় না হৃদয় বুঝতে শিখছে অনেক আগেই ও জানত টাকা চাইলেই বাবার দুর্দশা এই দুর্দশার সমাধান হয়তো এরপরে আরও ঋণ হৃদয় বাড়িতে আসলে ওর মায়ের কলিজাটা বড় হইতো কাজ করার আরও স্পৃহা জাগত ও ওর মাকে আশ্বস্ত করতো আর কয়টা দিন মা আমার পড়ালেখা শেষ হইলেই তোমার আর কোনো কষ্ট থাকবে না এইসব সহ্য করা লাগবে না কেহর বাসায় আর কাম করা লাগবে না মা বিসিএস ক্যাডার কিংবা বড় অন্য একটা চাকরি তারপর ওদের জন্য অপেক্ষা করছে কেবলই সুদিন ততদিনে রতন তরুয়া হয়তো একজন বড় অফিসারের বাপ আর অর্চনা রানী হবেন পৃথিবীর সবচেয়ে বেশি শান্তি বিলাসী মা কিন্তু ওসব হয়তো আর সত্য হয়ে